আমরা মূলত কুরবানির গোশত তিন বন্টন করে থাকি। মূলত এটার পদ্ধতি কি, এটার প্রকৃত হকদার কে? এটা মোস্তাহাব পদ্ধতি, কুরবানির গোশতকে তিন ভাগ করা। হাদিস শরীফে এসেছে, কোরআন মাজিদে আছে, তোমরা খাও, দান করো, এরপরে নিজের কাছে জমা করে রাখতে পারো। তো এই হিসাবে এটা মুস্তাহাব যে কুরবানির যতগুলা গোশত হয়েছে এটাকে আপনি তিন ভাগ করলেন, তিন ভাগ করে এক ভাগ নিজে খাইলেন, এক ভাগ আত্মীয় স্বজনকে হাদিয়া দিলেন, এটা সদকা না, আর আরেক ভাগ আপনি গরিবদেরকে সদকা করলেন, এটা হলো উত্তম। কিন্তু যদি এমন হয় বড় ফ্যামিলি বা উনি এমনি দিতে চাচ্ছেন না, তাহলে এটা অনুত্তম এবং অমানবিকতা, কিন্তু এরপরও জায়েজ আছে, কোনো সমস্যা নাই, গোশত তার জন্য খাওয়া যাবে, তামাম বছর ধরে খাইতে পারবো, গলায় লটকায় থুইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা হলো এটা একটা অমানবিকতা যে আপনি এত বড় একটা গরু কুরবানি দিলেন, আপনার এখানে গরিবের অংশ রইল না, আপনার এখানে মানে আপনার বন্ধু বান্ধবের অংশ রইল না, এটা একটা অমানবিকতা না, কেমন যেন মানে কিপটুস কিপটুস মনে হইতেছে। এই জন্য এটা করবে। আবার এর মতলব এই না যে আপনার এইটাই করতে হবে। কোনো ব্যক্তি যদি আবার এমন হয় আমার বন্ধু বান্ধবদের ভিতরে সবাই তো ধনী আছে, এগরে না দিয়া গরিব মানুষ বেশি পাওয়ার কারণে, ধরেন কথার কথা ওই এলাকায় গরিব মানুষ বেশি, নিজে দুই এক কেজি রেখে সব দিয়ে দিছে, তাহলে এর সব কিন্তু আরো বেশি হবে। বিষয়টা হলো মূলত আপনি যদি একটা ব্যালেন্স করতে চান, ব্যালেন্স করতে চাইলে আপনি তিনটা ভাগ করবেন, এটা মোস্তাহাব। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনকে হাদিয়া দেওয়া, ধনী আত্মীয় স্বজনকে হাদিয়া দেওয়া বন্ধু বান্ধবকে, আর এক ভাগ দরিদ্রদেরকে সদকা দেওয়া, এটা হলো উত্তম। বাকি এর সাথে সাথে আবার কোনো কোনো এলাকায় এই প্রচলন আছে যে বাধ্যতামূলক এই সমাজে থাকতে হইলে এক পরিমাণ গোশত দিয়া দিতে হয় মসজিদে, মসজিদ থেকে নিয়ে যায়। এরা এটাকে এনে এখানে সবগুলা জমা করে, জমা করে এরা মন মতন এক এক জায়গায় বন্টন করে, এক এক জায়গায় পাঠায়, এমনকি যারা কুরবানি দিছে হ্যাঁ গো বাড়িতেও পাঠায়, বুঝছেন না? তো এই পদ্ধতিটা জায়েজ না। এই পদ্ধতিটা না জায়েজ হওয়ার বিভিন্ন কারণ আছে। একটা কারণ তো হইল শরীয়ত আপনাকে বলছে কুরবানির গোশত দান করা আপনার জন্য মুস্তাহাব, মানে আপনি চাইলে দান করতে পারেন, না চাইলে আপনার অনুত্তম হইলে আপনার গুনাহ না, আর সমাজবাসী আপনারা করলে দিতেই হবে। তাহলে শরীয়তের চেয়ে বেশি বাইরে গেল কেন? কথা বুঝেন নাই? শরীয়ত বলছে এটা তুমি করতে পারো, না করলেও তোমার হক, কিন্তু সমাজবাসীগুলো আমগো সমাজে থাকতে হলে দিতেই হবে। তাহলে একটা যেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাধ্য না, সেটার জন্য এক নম্বর বাধ্য করা হচ্ছে। এই বাধ্য করার কুফলটা কি? হাদিস শরীফে এসেছে, লা ইয়াহিল্লু মালু মরিইম মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, কোন মুসলমানের মাল তার অন্তরের সন্তুষ্টি ছাড়া হালাল না। এক ব্যক্তি যদি এনে অসন্তুষ্টি সত্ত্বেও দিছে, তার ইচ্ছা না, এরপরে সমাজের চাপে দিছে, এই গোশত আবার সবার লগে মিল্লা গেছে, কোন জায়গায় কোনটা হারাম, কোন জায়গায় সন্দেহযুক্ত হয়ে সব গোশত হারাম হয়ে যেতে পারে, নাজায়েজ হয়ে যেতে পারে। এই জন্য এইসব পদ্ধতি থেকে বাঁচা থাকতে হবে। তিন নাম্বার এটার খারাপই হইল, এই পদ্ধতির দ্বারা দানকে সীমাবদ্ধ করে দেওয়া হয় কোনো এলাকার সাথে, কারণ তখন তারা এই সমাজেই দেয়, অথচ আপনার গোশত তো আপনার থেকে যে কেউ এইসব নেওয়ার অধিকার আছে। কিন্তু এইভাবে এই সিস্টেমটা করলে কি এই সমাজের বাইরে আর দেওয়া হয়? বরং আপনার নিজের মালিকানাই থাকে না, আপনারটা ওই যায় এরা মাতবুরি করে, আর কোনো মাতবুরি পায় না তো খুঁজা। কিছু কিছু আছে ভালো কাজ কিন্তু করতে পারে না, সমাজ থেকে আরো ভালো ভালো কাজের উদ্যোগ নিতে পারে। সমাজ মসজিদ ভিত্তিক লাইব্রেরি করে দিবে, মসজিদ ভিত্তিক সুদমুক্ত ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করবে, মসজিদ ভিত্তিক সারা বছরে কয়েকটা সেমিনার করবে বিভিন্ন বিষয়ে, এগুলো কিন্তু করতে পারে। মসজিদ ভিত্তিক মাসিক ইসলাহি জোর করবে, মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষা চালু করবে, মসজিদ ভিত্তিক বৃক্ষরোপণ করাবে, মসজিদ ভিত্তিক দারুণ দারুণ কাজ হইতে পারে, সেগুলা কিন্তু করে না। কিন্তু ওই গোশতের দিন একটা মাতবুরি করে দিতে হইব, কিন্তু এই মাতবুরির দ্বারাই যে ক্ষতিটা হয়, এই জন্য এই পদ্ধতি আবার ঠিক না।